নমস্কার, প্রেত স্টোরি লাইভ পডকাস্টে সবাইকে স্বাগতম। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি পাঠিয়েছে চন্দননগর থেকে পূজা বিশ্বাস। পূজা বলছে, আমার সাথে যখন ঘটনাটি ঘটে তখন সালটা দু হাজার কুড়ি, দুর্গাপুজোর আগে। স্যাঁতস্যাঁতে বর্ষায় একদিন আমার হাজব্যান্ড বাজার থেকে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি ইলিশ মাছটা দিনের বেলায় আর রান্না করলাম না, রাতে রান্না করব বলে রেখে দিলাম। আমার শ্বশুরবাড়ির ডিসক্রিপশনটা একটু দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের যে ঘর, সেই ঘরের পাশেই বাথরুম, আর বাথরুমের সাথেই কলপাড়। বাথরুমের পিছনের দিকটা ঘন জঙ্গল বা বাগান বলতে পারো। এবার আসি মেন ঘটনায়। আমি রাতে ইলিশ মাছটা খুব সুন্দর করে রান্না করলাম। রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে খেতে দেবো বলে খাবার থালাগুলো বাইরের কলে ধুতে গেলাম। রাত তখন নটা সাড়ে নটা বাজে। আমি সামনের দিকে একটু ঝুঁকে থালাগুলো কলপারে ধুচ্ছি, আর ঠিক তখন কলপারের সামনে থেকে একটা ছোট বাচ্চা হামাগুড়ি দিয়ে আমার দিকে আসছে। আমি এরকম দেখে জোরে চিল্লিয়ে থালা টালা সব ফেলে দিয়ে ঘরে চলে গেছি। ঘরে আবার আমার হাজব্যান্ড আর আমার ননদ ছিল। ওরা সাথে সাথেই বাইরে এসে চারিদিকে লাইট দিয়ে দেখলো কিচ্ছু নেই। আমার হাজব্যান্ড এমনিতেই এইসব কিছু বিশ্বাস করে না। যাই হোক, সেই রাতটা ভয়ে ভয়ে কাটালাম। পরের দিন সকালে আমার মাকে সব ঘটনা বলার পর মা আমাকে একটা দাদুর থেকে মাদুলি পরিয়ে দিল। ওই দিনটার পর থেকে আমার শরীরটা কেমন যেন খুব খারাপ থাকতো। তারপর একদিন বুঝতে পারলাম যে আমি প্রেগনেন্ট। আর কলপারে সেদিন যে ঘটনা ঘটে সেরকম ঘটনা আর ঘটেনি, কিন্তু আমি মাঝে মাঝেই ওই দিক থেকে কেমন কেমন একটা আওয়াজ পেতাম। মনে হতো কেউ হেঁটে চলে গেল, বাগানের দিকে ঢিল পড়ার আওয়াজ পেতাম। তারপর এরকমভাবে অনেক দিন কেটে গেল। আমাদের একটা ছেলে হলো। আমার ছেলের যখন পাঁচ মাস বয়স তখন আমি, আমার হাজব্যান্ড আর আমার ননদ সবাই মিলে এমপিতে ঘুরতে গেলাম। আমার শ্বশুর শাশুড়ি সবাই এমপিতেই থাকতো, আর আমার হাজব্যান্ড, আমি আর আমার ননদ বাড়িতে থাকতাম। তো এক মাসের জন্য ঘুরতে গেলাম এমপিতে। এমপিতে আমার শ্বশুর যে জায়গাটায় থাকতো সেই জায়গাটা আদিবাসী এলাকা। জায়গাটা খুব নোংরা ছিল, যেখানে সেখানে অনেক নোংরা পড়ে থাকতো। আবার মানুষ মারা গেলে যেখানে সেখানে পোড়ানো হতো, যেখানে সেখানে মানুষ পুঁতেও রাখতো। মানে এক কথায় খুবই নোংরা ছিল জায়গাটা। আমার শ্বশুর এমপিতে ডাক্তারি করতো। তো আমার শ্বশুর যেখানে ডাক্তারি করতো তার থেকে একটু দূরে আমার কাকা শ্বশুরও থাকতো, আর ওখানেই ডাক্তারি করতো। আমার কাকা শ্বশুর যেখানে থাকতো তার ঘরের পিছনে ফাঁকা মাঠ ছিল, আর তার পিছনে শ্মশান ছিল। আমি জানতাম না যে ওনার ঘরের পিছনে শ্মশান আছে। আমাকে আর আমার হাজব্যান্ডকে একদিন কাকা শ্বশুর ওখানে কাকা শ্বশুরের ওখানে ঘুরতে নিয়ে গেছে।
সেদিন বিকালে আমার কাকা শ্বশুর আর আমার হাজব্যান্ড বাজারে যাবে। বাজারে যাওয়ার আগে আমার কাকা শ্বশুর আমাকে বলে গেল যে জলটা আসলে একটু দেখো, ওখানকার কাকার ওখানে জলের খুব সমস্যা। এবার ওরা বাজারে চলে গেল। তখন ঘরে আমি আর আমার ছ মাস বয়সের ছেলে। কিছুক্ষণ পরে বাজার থেকেই খাসির মাংস আর মাছ কিনে চলে এসেছে। বাজারটা রেখে আবার বাজারে চলে গেল মশলা আনতে। এবার আমি যে ঘরে আছি সেই ঘরের পিছনের দরজাটা খুললেই পিছনের শ্মশানটা দেখা যায়, আর পিছনের দিকটায় কলও আছে যেখান থেকে সবাই জল নেয়। আমার কাকা শ্বশুর আমাকে বলে গেছিল যে দেখতে জল এসেছে কিনা। আমি কি করেছি, মাথার চুল খুলে জল এসেছে কিনা দেখার জন্য যখনই পিছনের দরজাটা খুলেছি আর সাথে সাথেই একটা দমকা হাওয়া, এমন মনে হলো যে হাওয়াটা এতক্ষণ আমার জন্যই অপেক্ষা করছিল। আমি তখন ব্যাপারটা এত কিছু মনে করিনি। আমার ছেলে কিন্তু ওই ঘরের একটা খাটিয়াতেই ঘুমাচ্ছে। আমি আমি ভাবলাম যে ওইদিকে ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠে তো হাওয়া হতেই পারে। আমি আর ব্যাপারটা অত কিছু মনে করলাম না। তারপর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার কিন্তু আমরা কিন্তু কাকা শ্বশুরের বাড়িতেই আছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে গেলাম। আমার কাকা শ্বশুর যে ঘরটায় ভাড়া থাকতো সেই ঘরটা অনেকটা লম্বা, দুটো রুম পরপর, তারপর রান্নাঘর আর তারপর বাথরুম। বাথরুমের সাইডের উপরটা একটু ফাঁকা ছিল। আমি যখন রান্নাঘরে একা একা রান্না করতাম, আমার কেমন যেন মনে হতো ওই ফাঁকা জায়গা থেকে কেউ উঠে আসছে। আমি না এইসব কথা আমার হাজব্যান্ডকে কিছুই বলতাম না। আমার তো রাতে ঘরে শুয়ে কেমন মনে হতো যে ছাদের উপরে কেউ হাঁটছে। এরকম চলতে চলতে হঠাৎ একদিন আমার ছেলের খুব জ্বর, এত শরীর খারাপ যে থার্মোমিটার দিয়ে মাপলেই দেখি যে একশো এক জ্বর। যখনই মাপছি তখনই একশো এক জ্বর। আমার শ্বশুরও কিন্তু ডক্টর। তখন শ্বশুর মশাই বলছে যে কিছুই বুঝতে পারছি না, এরকম করতে করতে এক সপ্তাহ হয়ে গেছে, জ্বর আর ভালো হচ্ছে না। এর মধ্যেই আমার সাথে একটা ঘটনা ঘটে। একদিন রাতে আমি ঘুমাচ্ছি, আমার কেমন যেন মনে হচ্ছে যে আমাকে কেউ চেপে ধরে রেখেছে। আমি কোনো মতেই ছাড়াতে পারছি না। কিছুক্ষণ পর একা একাই সরে গেল। এই কথাটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড এইসব কিছু বিশ্বাসই করে না। এদিকে আমার ছেলের জ্বর আর ঠিক হচ্ছে না। আমার শ্বশুর বলছে যে আমার ওষুধ খেয়ে সবাই ঠিক হয়ে যায়, কিন্তু আমার ছেলে ঠিক হচ্ছে না। তখন আমরা কি করলাম, আমার ছেলেকে মহারাষ্ট্রে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। ওখানে যাওয়ার পর দুদিন আমার ছেলে পুরো ঠিক, সুস্থ।
কিন্তু আবার যখন আমার শ্বশুরবাড়িতে আসলাম, আমার ছেলের শরীর আবার খারাপ হতে লাগলো। সব সময় জ্বর, পাগুলো কেমন যেন ফুলে যাচ্ছে, শরীরে কেমন গুটি গুটি বেরোচ্ছে, মাঝে মাঝেই বমি করছে। এইসব দেখে আমার তো ভয় হতে লাগলো। আমার শ্বশুর তখন বলল যে কোনো কিছুতে যখন কিছু হচ্ছে না, তখন শ্বশুর মশাইয়ের একজন বন্ধুকে নিয়ে আসলো আমার ছেলেকে দেখানোর জন্য। আমার শ্বশুর মশাই যাকে নিয়ে এসেছে তিনি হচ্ছেন মুসলিম ওঝা, অনেকটা পীর বাবার মতো। তো ওই মুসলিম বাবা এসে আমার ছেলেকে দেখেছে। আমার ছেলেকে দেখে উনি বলছে, না, এই বাচ্চার কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে। আরও বলল যে ওষুধ খাওয়াও, ঠিক হয়ে যাবে। তখন আমার শ্বশুরমশাই ওই বাবাকে বলছে যে তুমি যখন এসেছো তাহলে আমার বৌমাকে একটু দেখো, ওর কোনো সমস্যা আছে কি না। মুসলিম বাবা প্রথমে একটু না না করছিল, কিন্তু পরে বলল ঠিক আছে, নিয়ে আসো তোমার বৌমাকে। আমি যখন প্রথমবার ওনার সামনে গেলাম, উনি আমাকে দেখেই বলছে যে মেইন সমস্যা তো এখানে, আমার ছেলের কোনো সমস্যা নেই, সমস্যাটা আমার ছিল। আর আমার ছেলে তখন আমার দুধ খেত, তাই ওর উপর এফেক্টটা বেশি পড়েছিল। তারপর ওই মুসলিম বাবা ওনার ব্যাগ থেকে একটা সুতো বার করে আমার পায়ে বেঁধে দিল, আর একটা সুতোর মাথা আমার হাতে ধরতে বলল, আর এটাও বলল যে সুতোটা কপালে ছোঁয়াতে। আমি যখনই সুতোটা কপালে ছুঁয়েছি তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি না এইসব বিশ্বাস আমি না এইসব কিছু বিশ্বাস করতাম না, কিন্তু তখন আমার এরকম মনে হচ্ছিল যে আমি কথা বলতে চাইছি, কিন্তু আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না। আমি তখন এত পরিমাণে দুলছি যে নিজেকে ধরে রাখতে পারছি না। তখন আমাকে আমার শাশুড়ি আর আমার ননদ এসে ধরলো। ওরা দুজনেও আমাকে ধরে রাখতে পারছে না। আমার শাশুড়ির গায়ে কিন্তু ভালোই শক্তি। যখন দেখছে যে আর হচ্ছে না, তখন আমার হাজব্যান্ড এসে আমাকে ধরলো। ও তো এমনিতেই এইসব কিছু বিশ্বাস করে না, আর চোখের সামনে এইসব দেখে আমার হাজব্যান্ড ভাবছে যে আমার কি না কি হয়ে গেছে। তারপর আমাকে ধরে রাখতে পারছে না তিনজন মিলে। তখন ওই মুসলিম বাবা আমার চোখে মুখে একটা জল ছিটে মারলো, আর আমি সাথে সাথেই পড়ে গেলাম। আমি কিন্তু সেন্সলেস হয়ে যাইনি, আমার মনে হলো যে আমার বডিটা পুরো একসাথে ছেড়ে দিয়েছে। আমি তখন কথা বলতে পারছি না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। তখন সবাই মিলে আমাকে ধরে ঘরে নিয়ে যায়, খাটে শুইয়ে দিল। আমার হাত পা তখন খুব ভারী হয়ে গেছে, এত ভারী যে আমি তুলতে পারছি না। তারপর কিছুক্ষণ পর আমাকে একটা জল খেতে দিল। তখন আমি একটু সুস্থ। ওই মুসলিম বাবা আমাকে বলল যে তোমার নাম কি? আমি বললাম আমার নাম। তারপর উনি আমাকে স্নান করে আসতে বলল। আমি স্নান করে আসলাম। তখন মনে হলো যে আমি একদম সুস্থ। আর সেই তখন থেকে এখনো পর্যন্ত আমি সুস্থ, আর কোনো সমস্যা নেই। আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলো থেকে আমি একটা এক্সপিরিয়েন্স করেছি, সেটা হলো নিজেকে যত দুর্বল মনে করবে সবাই তত পেয়ে বসবে, সেটা মানুষ হোক বা অন্য কিছু। কেমন লাগলো আজকের ঘটনাটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ঘটনাটি। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও যদি চাও এরকম ঘটনা শোনাতে অবশ্যই আমাকে মেল করতে পারো Bikram Biki seven eight six five at the rate Gmail dot com. আর আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো, আমি হোয়াটসঅ্যাপ আর মেল আইডি আমার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আর তোমাদের একটা কথা বলে দিই যে আমি এরকমটা ভেবেছি যে প্রতি সপ্তাহে দুটো দিন, শনিবার আর মঙ্গলবার, লাইভ podcast পেয়ে যাবে প্রেত স্টোরি। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।